আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে ভিডিওতে দেখাতে যাচ্ছি কিভাবে আপনারা খুব সহজে ঘরে বসে চেক করতে পারবেন যে আপনাদের ভাতার আবেদনটি সাকসেসফুলি হয়েছে কিনা বা কতটুকু স্টেপ হয়েছে, ঠিক আছে। তো আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে সরকারি ভাতার জন্য আবেদন করা হয়েছে, অর্থাৎ সরকারি ভাতার মধ্যে বিশেষ করে আপনার বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং নির্গৃহীতা ভাতার আবেদন হয়েছে। তো ঠিক আছে, আমি ইতিমধ্যে দেখিয়েছি যে আমার পেজ থেকে কিভাবে আপনারা খুব সহজে সরকারি ভাতার জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো এই আবেদন তো আপনারা অনেকে হয়তো করেছেন, ঠিক আছে। তো করার পরে এখন কি আবেদনটা হয়েছে কিনা বা কতটুকু হয়েছে অনলাইনে আপনারা কিভাবে চেক করবেন সেটি আজকের ভিডিওতে দেখাবো, ঠিক আছে। তো চলুন বেশি দেরি না করে দেখিয়ে দিই। আর দেখানোর আগে একটি কথা বলবো, আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন দেখিয়ে দিই। তো আমাদের ভাতাটি হয়েছে কিনা সেটি চেক করার জন্য আমরা এই ওয়েবসাইটে আসবো, ঠিক আছে। তো এই ওয়েবসাইটে এই নামটা লিখবেন, যদি না পান আমাকে ভিডিওতে কমেন্ট করবেন, আমি ইনবক্সে বা আমাকে মেসেজ দিলে ইনবক্সে দিয়ে দিব। তো এরপরে এই সাইটে আসার পরে আপনার জাতীয় পরিচয় পত্র নম্বর বা জন্ম নিবন্ধন নাম্বার দিবেন, ঠিক আছে, বা ট্র্যাকিং নাম্বার। তো যে ট্র্যাকিংটা দিবেন এটা দেওয়ার পরে দেখেন সার্চে চলে আসবে। তো এরপরে দেখেন এখানে বিধবার ভাতার জন্য আবেদন করেছি, যার আবেদন করছি তার নাম ঠিকানা সব চলে আসছে, ঠিক আছে। তো এখানে দেখেন আবেদনের পর এখানে কয়েকটা ইয়ার পরে যায় আপনার আবেদনটা হবে। তো প্রথমে শুধু এখন আবেদন গৃহীত, ঠিক আছে। তো এটাতে একটা ব্লু টিক মার্ক আসছে, ঠিক আছে। তার মানে কি আবেদনটা ওরা অনলাইনে পাইছে, ঠিক আছে, এবং সময়সীমা সব এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো সেমভাবে এরপরে প্রাথমিকভাবে যাচাইকরণ, এরপর ওদের কাছে গেলে ওরা যাচাই করবে, এরপরে ওয়ার্ড বা ইউনিয়ন পরিষদ কমিটি, ঠিক আছে, ওখানে যদি পাঠায় তাহলে সেটা এখানে গ্রিন মার্ক উঠবে। এরপর অপেক্ষমান তালিকা যদি থাকে এখানে গ্রিন মার্ক উঠবে। এরপর চূড়ান্তভাবে যদি নির্বাচন হয় অভিনন্দন, এখানে টিক মার্ক উঠবে, ঠিক আছে। এরপরে আপনার কাছে হয়তো মেসেজও যেতে পারে, ঠিক আছে। তো হয়ে গেলে এরপরে মনে করবেন যে হয়ে গেছে। তো আপনারা এইভাবে খুব সহজে এই ওয়েবসাইট থেকে ঢুকে আপনারা আপনাদের ভাতার জন্য যে আবেদন করছেন সেই আবেদনটি হয়েছে কিনা না হয় নাই সেটি এখান থেকে চেক করতে পারবেন, ঠিক আছে। তো কেউ যদি এই ওয়েবসাইটে সরাসরি এটা লিখে না আসতে পারেন তাহলে আমার ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন, আমি আপনাদেরকে সরাসরি লিঙ্কটা ইনশাল্লাহ দিয়ে দিব। তো আজকে ভিডিওতে যদি বিন্দুমাত্র উপকার এসে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।